বৌমা, দুইখান পান বানাই দিও তো।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা।
বৌমা, এক কাপ চা দিও তো।
দেশটা সবকিছু সংস্করণ চলতাছে, এই সংসারের সংস্করণ করা বেশি দরকার।
এ আজকে বৃষ্টি বুনা খিচুড়ি বানাইও।
আহা, কত শান্তি সংসার, এইটারই কয় সংসার। মাইয়া মানুষ শ্বশুর বাড়িতে গেলে করতে পারলে বালা, না পারলে যত জ্বালা। সংসার এমন একটা জ্বালা, এখানে কোনো অধিকার চাওয়া যাইব না, এখানে কোনো বাক স্বাধীনতা নাই। এই পরিবর্তন কেডাই করবো? এইখানে যদি অধিকার চাইতে যাওয়া নয়, তাইলে কইব কি, এর শ্বশুর বাড়ি, এর স্বামীর বাড়ি, এখানে কি অধিকার চাওয়ানোর জায়গা? এখানে যদি আপনার ঘাড়ের উপরে সব কাম চাপাই দেওয়া হয়, তারপর আপনি কিছু কইতে পারবেন না। কইব কি, ভাল লাগলে সংসার করো, নাইলে চইলা যাও বাপের বাড়িতে। এইটা কোনো স্বাধীন দেশের কথা হইতে পারে? সংসার হইলো এমন জায়গা, এখানে যত মানায় নেই তত চাপাইয়া দেয় মাথার উপরে।
কি, এই জায়গায় মুখ গোমরা করে বসে আছো কে?
কেন, মুখ গোমরা করে বসে থাকা যাইব না?
আছে তো, সমস্যা তো অবশ্যই আছে, গোমরা করে বসে থাকবা কে? মানুষে দেখলে কি কয়?
এই হলো শ্বশুর বাড়ির স্বাধীনতা, এই জায়গায় মুখ গোমরা করে থাকলে অসুবিধা।
এই ফিস ফিস করে কিছু কইতাছো?
না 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 না, তোমাগো ব্যাপারে কিছু কইতে পারি আবার? মনে মনে কইতেছিলাম তোমরা কত ভালো, আমার মুখ গোমরাটাও দেখতে পারো না।
এই তো বুঝতে পারছো ভালো জিনিস। এবার আমি একটু বাইরে যাই।
বাইরে গিয়ে কি করবা?
বন্ধু বান্ধব আছে, একটু যাইতেছি আড্ডা দিতে।
আজকে না ছুটির দিন?
এই জন্য তো একটু বাইরে যাইতাছি।
আজকের দিনটা তো একটু আমার লগে থাকতে পারো, আমার একটু হেল্প করে দিতে পারো।
কামাই রোজগার করে আইনা দিয়ে ঘরে বইয়া রান্না করবে, এইটুকুই তো। আবার হেল্প করে দেওয়ার কি আছে, ঘরে তো আর কোনো কাম নাই।
বেশি না, দুইটা দিন একটু ঘরের কাম করে দাও, তাহলে বুঝতে পারবা কোনটা কঠিন, চাকরি কঠিন না ঘরের কাম কঠিন।
আমার কাম যেইটা মনোযোগ দিয়ে করতে আছি, তোমার যেটা কাম সেটা তুমিও মনোযোগ দিয়ে করো।
না, এ তো দেখতাছি দেশে সব পরিবর্তন হইলো, অথচ আমার কপালটার পরিবর্তন হইলো না। আগের সরকার থাকতে আমি কাজের বুয়া রহিম আছিলাম, আর নতুন সরকার আসার পরে আমি কাজের বুয়া রহিমেই আছি।
কি এখন এদিকে বইয়া রইছো, ঘরের কামের কোনো খোঁজ খবর নাই নাকি?
হ, সব কাম আমার মাথার উপরে উঠাই দিলেই বাঁচে। সকাল থেকে করছি, এখন আর করতে পারতাছি না।
আহা হা হা, বাপের বাড়ি দিয়া আইছো কি এইসব ঢং করনের লেগিয়া? এইসব মেয়ে মানুষ হইলো অলক্ষী, ঘরের দায়িত্ব কর্তব্য কোনো কিছু নিজে থেকে পালন করবে না, খোঁচাই খোঁচাই সব করন লাগবো।
আম্মা, ঠিক করে কথা কইেন, দেশটা কিন্তু স্বাধীন হইছে।
আবার হাওড়ি মহির উপরে কথা কইতে আছে, কত বড় সাহস হইছে।
হাওড়ি আর আম্মা আছে নাকি এখন কিন্তু কোনো কোটা টোটা নাই, এটা বুঝতে কথা কইেন।
হাওড়ির আন্ডারে সংসার চলবে কিসের আবার কোঠা ফোটা? কোনো বৌমা, তোমারে কইয়া দিলাম, কাম কাজ ঠিক মতো করলে করবা, নাইলে বাপের বাড়ি গিয়ে উঠবা।
তাই না, আপনি কিন্তু আমার অধিকার দিতাছেন না।
তুমি হইলে আমার পোলার বউ, তোমার আবার কিসের অধিকার? যা আমি কমু ওইটাই অধিকার।
কারণ আমি এখনই লাইভ ওপেন করতেছি। এই স্বাধীন দেশে এখন আমার লগে সব হইতেছে কেন, আমার তো দেখান লাগবো। আমি এখনই লাইভ করবো, লাইভ করে এরপর সবাই দেখামো যে আপনি আমার লগে কেমন আচরণটা করতেছেন।
ওনার লাইভ জানো আমারে কি করবো, মানে আমার ঘরে আমি জমিদার।
আমি কারো খাইও না পড়িও না, লাইভ করে তুমি আমারে কি করবা? হ্যালো এভরিওয়ান, আপনারা দেখেন আমার হাউরি কেমনে ঝগড়া করে আমার লগে। আমি ঝগড়া শুনতে শুনতে অতিষ্ঠ, আর না পাইরা আপনাগো লগে শেয়ার করতে আইলাম।
আবার মোবাইল বাই করছে, কত বড় সাহস, হোর বাড়ি আইছে, এইটা কোনো চিন্তা নাই।
না, তুমি মোবাইল বের করো আর যাই বের করো, তুমি আমারে দমন করতে পারবে না, কইয়ে দিলাম।
এই এভরিওয়ান, আমারে কি কইতাছে?
আমারে দেহনে দেখা যায়, তুমি আমারে না জিগাই আমার চেহারা উঠাইতেছ এই জায়গায়।
লাইভে গেছি, লাইভে মেরে দেখাইতেছি না।
তুমি বেশি বেড়া বাড়ছো, খারাপ আমার মাইয়ের দ্বারে ফোন দিয়ে লই, আমার মাইয়ের আইতে কইয়ে লই। হয় আমার মতো এই বাড়ি চলবো, নাইলে তুমি এই বাড়িতে থাকবা, আমি চলে যাবো।
হ্যাঁ এভরিওয়ান, এই সময় আমারে জ্বালায়।
এই কি হইছে রে?
কি আর হইবে, তোর বউ, তোর বউই তো সবকিছুর মূল।
ওইসি টাইম মতো কাম কাজ সব শেষ করতে, অথচ দেখ মোবাইল বাইর করে কি করতেছে। কথা কনের লগে লগে মোবাইলটা বাইর করে কয় খারাপ আপনার লাইভে নিতেছি। লাইভটা কি? এই তুমি ঘরের মধ্যে কি শুরু করছো এগুলা?
হ্যাঁ এভরিওয়ান, আপনারাই তো দেখতে পাইতেছেন আমার লগে কি হয়। এই জায়গায় কি আমার কোনো দোষ আছে? আমার কোনো ভুল আছে? আমি কি কোনো ভুল করেছি? অথচ দেখেন হুদাই আমার লগে কিরকম একজনের পর একজন ঝগড়া করতে আইতাছে। এরকমই হয় সব সময়। আপনারা আবার আন্দোলন শুরু করুন, আপনারা আবার জাগ্রত হন, আপনারা এই সংসারের জন্য আন্দোলন করুন, যেন আমার মতো এরকমের অধিকার বঞ্চিত আর কোনো মেয়ে না হয়। এইরকম লোকগুলার আইনের আওতায় আনা উচিত। কোনো মেয়ের দোষ গুণ না থাকা সত্ত্বেও তারে কিভাবে এরকমের অত্যাচার করে। আপনারা মাঠে নামুন, আপনারা জাগ্রত হন। এরকম সহ্য করলে আজীবন মেয়েদের সহ্য করা লাগবে এগুলা।
কি হইলো রে বাবা, সংসারে ঝামেলা হইতাছে, এইটাও গেছে লাইভে।
আমি তো লাইভে সবকিছু মানুষের দেখান লাগবো না? মানুষ নাইলে বুঝবো কেমনে যে কেমন অত্যাচার করে শ্বশুর বাড়ির লোকজন। সারাক্ষণ এই আন্দোলন আন্দোলন আর দাবি দেখতে দেখতে এখন আমি স্বপ্নের মধ্যে এইগুলা দেখি। দয়া করে কেউ আবার যেন এই সবের লেগে আন্দোলনে নামবেন না, আবার লাইভে যাইয়েন না। একদল মানুষ আছে এখন আমার কাঁচা দিয়ে কাজ করতে নামবো। ভাইরা বইনেরা প্লিজ আম্মেরা পাশে সরে যান। এটা আমার স্বপ্নে দেখা কাহিনী।